Happy birthday to you.
Happy birthday.
এই যে সেফটি পিন দিয়ে বেলুন লাগাচ্ছি, দেখো কত বুদ্ধি আমার মাথায়, আমি ঘুমাই না সারা রাত এই বুদ্ধিগুলো খাটাই। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমার মায়ের বার্থডে, তো আমরা আমি ওম দিদি মিলে একটু স্পেশাল কিছু রেডি করেছি, তো আজকে সেটাই তোমাদের শেয়ার করছি। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো ওম এখন কিন্তু বেলুন ফুলাচ্ছে, কই দেখি কিভাবে বেলুন ফুলাচ্ছে মেশিন দিয়ে। বাবা বাবা, দারুণ দারুণ হচ্ছে, খুব সুন্দরভাবে বেলুনটা কিন্তু ফোলানো হচ্ছে। বাস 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 বাস, ওয়াও, কই দেখাও, দারুণ। তিনটে বেলুন অলরেডি ফোলানো হয়ে গেছে।
এবার বেলুন ফুলানোর কম্পিটিশন চলছে গাইস।
এটা লিক গাইস, এটা লিক।
বুঝলি?
বা ওরটা লিখছিল। আমার হাত ব্যথা করছে গাইস। আর করো না, ফাটে যাবে।
আর না বাবা, দেখো।
না।
তো গাইস এখন আমি এই যে সেফটি পিন দিয়ে বেলুন লাগাচ্ছি, দেখো কত বুদ্ধি আমার মাথায়, আমি ঘুমাই না সারা রাত এই বুদ্ধিগুলো খাটাই। এই যে সেফটি পিন দিয়ে এই যে বেলুন লাগাবো এখন, এখানে একটু নিচু করে লাগাই।
লাও লাও লাও, বাস।
এগুলো সব সেফটি পিন দিয়ে লাগানো হয়েছে, তাহলে পরে খুলতে অসুবিধা হবে না। কত বুদ্ধি আমার মাথায় গাইস, আমি কত বুদ্ধি নিয়ে ঘুমোই।
লাও লাও লাও।
এখানে একটা দিয়ে দিদি কিন্তু এক এক করে সব খাবার নিয়ে চলে আসছে, সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। তাই এই যে কিন্তু আমাদের বার্থডে গার্ল চলে এসেছে।
ওমো ওমো, ওরে বাবা রে, ওরে
শুটিং বেশি হয়ে যায় খাবারের দিকে। এই যে মায়ের কিন্তু আতা ফল খুব ফেভারিট ফল, তার জন্য কিন্তু আমরা বাজার থেকে খুঁজে খুঁজে আতা ফল নিয়ে এসেছি, বড় একটা আতা ফল নিয়ে এসেছি। আর মায়ের কিন্তু এই কেকটা ফেভারিট কেক, তো তার জন্য মায়ের জন্য এই কেকটা নিয়ে এসেছি। তো এখন কেক কাটা হবে।
মৌ ইয়ে কই,
Happy birthday to you, happy birthday to you,
এই কেকের দিকে তাকাও, ছুরিটা কই?
Happy birthday to you.
happy birthday.
আমার সোনা পাপ্পা, এই আসো বড় মা।
বাবাকে দাও, বাবাকে খাইয়ে দাও আগে, বাবাকে দাও, বাবাকে দাও, তারপর আমি যাচ্ছি।
আগে আগে বড় মা খাবে, তারপরে সবাই খাবে।
এই মা গাইস কেক চুরি হয়ে যাচ্ছে কিন্তু।
Happy birthday Jashore.
দারুণ টেস্টি।
আর একটু কাটতে হবে তো।
না আমি কাটছি কাটছি কাটছি,
হ্যাঁ, আমি ভাত খাওয়াবো, তার জন্য কেক খাওয়াচ্ছি না।
হুম, আমিও তাই।
একটু মুখে দিয়ে
আমি বাবার মুখে দিয়ে আসছি।
না না না, দশটা দিলে।
আমার মায়ের খুব প্রিয় এই কেকটা।
আমার একদম প্রিয় না,
বাবা
তোর প্রিয় না তাহলে খাওয়ার দরকার নাই।
হ্যাঁ, তোর খাওয়ার কোনো দরকারই নেই।
তাও ওদের পাল্লায় করে খেতে হচ্ছে।
বাবা, ওদের পাল্লায় পড়ে নাকি?
আমি একটু খাই।
একটু দেবে।
তাহলে কি শক্ত
এইদিকে কিন্তু গাইস চলছে কেক খাওয়া, কেক খাওয়া কিন্তু বন্ধ নেই।
হুম,
আমি নিজে থেকে কেটে খেয়েছি।
বাহ, ওনার খুব খিদে পেয়ে গেছে, তার জন্য কিন্তু উনি খেতে বসে পড়েছে। দেখো কি সুন্দর বাবু হয়ে বসে পড়েছে আগে আগে খেতে।
কোনটা দিয়ে শুরু করব গাইস? এত কিছু আইটেম। হুম, থাক না, প্রিয় হোক বা না হোক শাক দিয়ে আগে একটু শুরু করতে হয়।
কোনটা তোমার প্রিয় সেটা দিয়ে শুরু করো।
যাই হোক গাইস, সাকসেস হচ্ছি এতক্ষণে, খিদেটা আর কি লেগেছে তো
বলা তো
খুবই প্রিয় আমার। কোন দিক দিয়ে খাবো?
ওই খাসিটা খাও।
মাছের মাথা আমার ভীষণ প্রিয়।
ডাল আরে শাকটা
আচ্ছা, আমাকে বলে দিয়েছে তোমার যেটা যেটা প্রিয় সেটা সেটা আগে খাবে। ফ্রাইড রাইস আমার খুব প্রিয়, সেটাও একটু খাই। হুম, মাটন গরম লাগছে গো।
এই যে আমাদের খাওয়া দাওয়া পর্ব কিন্তু শুরু হয়ে গেছে, অনেক কিছু আছে আইটেমে, দেখতেই পাচ্ছ। আবার রাত্রেও কিন্তু একটা পর্ব আছে, পার্ট টু কিন্তু রাত্রে। এটা পার্ট ওয়ান হলো, পার্ট টু কিন্তু রাত্রেবেলায় হবে, ঠিক আছে?
সেদিন অনেকজন থাকবে।
আর সেখানে থাকবে অনেক অনেকজন, অনেক আনন্দ করবো, অনেক মজা করবো আজকে।
এই যে তোমার গিফট বাকি ছিল,
গিফট বাকি ছিল, সেই গিফট এখন দেওয়া হচ্ছে।
এটা পিউ।
বাবার বাবা, আমার প্রত্যেকদিন জন্ম হওয়া জন্মদিন হওয়া ভালো হতো তাহলে। বাহ বাহ, কালারটা সুন্দর হয়েছে।
এটা আজকে পড়বে সন্ধ্যাবেলায়।
তাতে ফিটিং করতে হবে।
যাই হোক, এবার পূজা দি,
আচ্ছা দেন। ওয়াও, শান্তিনিকেতন সোনাঝুরি, বাহ,
তোমার ফেভারিট জায়গার।
আমার তো একদম, আমার তো সোনাঝুরির সব কিছুই ভালো লাগে।
এই এই দিকটা, এইটা চলো।
এটা কে নিয়ে এসছে? তুই?
হ্যাঁ, আরেকটা ছিল সুন্দর, কিন্তু কালারটা ভালো
বাহ বাহ বাহ,
আঁচলটা খুব সুন্দর, এই হোয়াইটের উপরে এই কালারটা খুব সুন্দর লাগছিল,
ছিল।
ভালো লাগছে। হ্যাঁ, স্টেজেও পরা যাবে রে, সুন্দর হয়েছে, বাহ।
মানে একটু নতুনত্ব কিছু আছে আর কি। Thank you বলো, thank you বলো, বলো thank you.
তোদেরকে thank you বলা যায়? তোদের অনেক অনেক ভালোবাসা, তোদের অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে।
খুব সুন্দর।
তোরা ভালো থাকিস, হাসি খুশি থাক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হাসি খুশি থাকো সব।
আর ওম যেন খারাপ থাকে, ও যেন সবসময়।
আমার ওম সোনাও সবসময় ভালো থাকবে। আসো সোনা।
এই যে গাইস, যার জন্মদিন সে কিন্তু একটাও ফল খায়নি। এই যে ইনি খেয়ে নিচ্ছে, এই দুধটা খেয়ে নিচ্ছে, এই দূরে আবার দুটো দাঁত হয়েছে।
ইঁদুরের দাঁত দুটো একটু ফাঁক হয়ে গেছে, দেখিয়ে দাও।
ইচি কি বিচ্ছিরি দাঁত গাইস, ভয় পাবেন না কিন্তু কেউ, এটা আমার শত্রু।